যদি তখন পাকিস্তান জিতে যাইতো তখন এই মুক্তিযোদ্ধাদের কি বলা হতো? সন্ত্রাসী বলা হতো। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে আন্দোলন করতে গেছি তখন ছোট একটা গাছ ভেঙে আগুন দেওয়া হয়েছিল যাতে আমরা টিয়ার গ্যাস থেকে বাঁচতে পারি। সেখানে কয়েকজনের বিরোধ শুরু হয়েছে যে তুমি গাছ ভাঙলা কেন? যে স্টুডেন্ট গাছ ভাঙলা কেন বলতে পারে, সে স্টুডেন্ট কেন বিল্ডিং ভাঙবে, সে কেন গাড়িতে আগুন দিবে? আমি কখনোই বিশ্বাস করি না যে আমাদের স্টুডেন্টরা কখনো এই ধরনের ধ্বংসযজ্ঞ চালাতে পারে। যদি তখন পাকিস্তান জিতে যাইতো তখন এই মুক্তিযোদ্ধাদের কি বলা হতো? সন্ত্রাসী বলা হতো। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করি আমরা রাইট। বান্ন সালে বলা আমরা আমাদের যুদ্ধ করা হয়েছে, আমাদের আন্দোলন করা হয়েছে বান্ন সালে বাংলা ভাষায় কথা বলার জন্য। আমরা এখন আন্দোলন করতেছি বাংলা ভাষায় আমাদের যা মন চায় তা বলার জন্য। আমাদের মুখ বন্ধ করা যাবে না, কারণ আমরা স্বাধীন রাষ্ট্রে বাস করি। আমার ফোন কেন চেক করা হবে? আমার বাবা মা কেন ভয়ে থাকবে যে তোর ফোন দেখে তোকে তুলে নিয়ে যাবে? এটা কোন ধরনের দেশ? এটা কি কোনো টাইপের গণতান্ত্রিক দেশ হইতে পারে?
আরে এইটা ওর সাথে একটু অ্যাড করি, কেন আমার ফোন চেক করবে? এটা আপনাকে আমি যদি বলি আপনার ফোনটা এখন আমাকে দেন, আমি চেক করব, এটা এটাকে আপনার প্রাইভেসি হ্যাম্পার হচ্ছে না? এটা তো সরকারের প্রপার্টি না, এটা তো এটা মানুষের প্রাইভেসি। তা আমাদের প্রাইভেসি তো যেখানে হ্যাম্পার হচ্ছে সেখানে আমরা এটা কিভাবে বলতে পারি যে দেশ পুরো নিরাপদ, দেশ স্বাভাবিক? ফার্স্ট অফ অল জামাত শিবির বলে না, এই যে একটা ডিভাইড অ্যান্ড রুল সৃষ্টি করছে। আপনি বাইরের দেশগুলোতে দেখবেন যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা ধর্ম জাতি ভেদে এক, কিন্তু আপনি বাংলাদেশে দেখবেন জামাত শিবির, বিএনপি, আওয়ামী লীগ এগুলা নিয়ে ভেদাভেদ কেন? এটা হচ্ছে একটা ডিভাইস সৃষ্টি করে সবার মধ্যে একটা মানে এরকমভাবে ঝগড়া লাগায় দেওয়ার, আমার মনে হয় এটা একটা প্ল্যান।